রমজানে ঘরের সদস্য ছাড়া যখন বাইরে কিছু লোকের জন্য ইফতার আয়োজন করা হয় অনেক ভালো লাগে, কারণ ঘরের সদস্যের জন্য প্রতিদিন ইফতার আয়োজন করা হয়, এটাতে কোনো আলাদা ফিলিংস নেই। কিন্তু বাইরের লোকের জন্য যখন করা হয় আলাদা একটা ফিলিংস অনুভব হয়, অনেক খুশি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সবাই তো আলহামদুলিল্লাহ। এই রমজানে 100 লোকের ইফতার আয়োজন করা হবে। আজকে 50 জনের ইফতার আয়োজন করব, আর বাকি 50 জনের 2 থেকে 3 দিন পরে করব, কারণ একসাথে এত আয়োজন করা সম্ভব না। তো আমি আজকে একা হাতে 50 জনের বিরিয়ানি রান্না করব আর টুকটাক আয়োজন করা হলো। প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু পেরেছি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি, কারণ ফুল ভিডিও শেয়ার করতে গেলে অনেক সময় লাগবে, এত সময় নেই। বিরিয়ানি রান্না করে আবার এগুলো রেডি করে দিতে হবে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।